কাকভোরে উদ্ধার তিন গাড়ি বোলেরো পিকআপের মদ। উল্লেখ করছি অরুণাচল প্রদেশ এবং আসামের লেভেলযুক্ত তিন গাড়ি মদ উদ্ধার করেছে পুলিশ। আজ সকালে পুলিশের কাছে খবর আসে, কাকভোরে ভোর চারটায় খবর আসে যে আসাম মিজোরাম সীমান্ত অঞ্চলের কুলিছড়া পাকারপুল এলাকায় মাদক দ্রব্য মানুষ লুকিয়ে রাখছে। এভাবে একটি খবর আসে তাদের কাছে যে তিনটি গাড়ি থেকে আনলোড করে মানুষের বাড়িতে লুকিয়ে নিয়ে রাখা হচ্ছে। যারা যারা দেখেছিল বা যারা খবরটি দিয়েছে তাদের সন্দেহ ছিল হয়তো চুরির কোনো সামগ্রী, তারা তখনও মদ বা এভাবে কিছু কিছু তারা জানে না, তো চুরির কোনো সামগ্রী হতে পারে, যেভাবে তুড়জুড় চলছে সেই সামগ্রীগুলো লুকিয়ে রাখার জন্য। সে খবরে তাৎক্ষণিক সেখানে পৌঁছায় পুলিশ। পুলিশ সেখান থেকে উদ্ধার করে বিভিন্ন জনের ঘর থেকে লুকিয়ে রাখা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন লেভেল যুক্ত অসম এবং অরুণাচল প্রদেশের জন্য অ্যালটেড যে সমস্ত মাদক, বিয়ার বা এ ধরনের মাদক দ্রব্য, মাদক মদ যেগুলো, সেগুলো উদ্ধার করে পুলিশ। ইতিমধ্যে সেই মদ ধলাই থানায় নিয়ে আসা হয়েছে। এখনো পর্যন্ত সঠিক কোয়ান্টিটি আমাদের জানা নেই। আমরা যে বিষয়টি অবগত হয়েছি সেটা চুরি হতে পারে, কোথাও থেকে চুরি করে। আর পার্শ্ববর্তী রাজ্য মিজোরামে মদ সম্পূর্ণ নিষিদ্ধ, তো অতিরিক্ত লাভের আশায় সেই অসম এবং অরুণাচল প্রদেশের জন্য যে সমস্ত প্রোডাকশন বা যে যে উৎপাদন, সেই সেই উৎপাদিত মদগুলো তারা কোথাও লুকিয়ে রাখছিল, পরবর্তীতে মিজোরামে পৌঁছাবে। হয়তো কোনো গাড়ি তারা লুট করেছে, মাদক বুঝে কোনো গাড়ি মিজোরামে যাতায়াতকারী কোনো গাড়ি তারা লুট করেছে, সেটা লুকিয়ে রাখা হয়েছিল। এখনো পর্যন্ত পুলিশ তদন্ত করছে, পুলিশি তদন্তে বেরিয়ে আসবে মূল ঘটনাটা কি। তো আমরা যে বিষয়টা বলতে চাইব যে বর্তমান সময়ে আমাদের এত অঞ্চলকে যারা অবৈধ বিভিন্ন ধরনের অবৈধ ব্যবসার সহিত যারা জড়িত হয়, হতে পারে সেটা মদ, হতে পারে সেটা মাদক বা অন্য কিছু, তারা কিন্তু আসাম মিজোরাম সীমান্ত অঞ্চল যেটা, এটাকে তারা মুক্ত অঞ্চল হিসাবে ব্যবহার করে। আর মিজোরামে এই আমাদের অসমের যে সমস্ত লেভেল যুক্ত বা মেঘালয় এবং অরুণাচল প্রদেশের যে সমস্ত মদ মদ রয়েছে, মিজোরামে কিন্তু সব প্রকারের মদ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সে রাজ্যে মদ মদ পান করতে পারবে না, সেটাই হচ্ছে সে রাজ্যের আইন। তো সেখানে কিন্তু চোরাই পথে মদ পৌঁছে দিয়ে মোটা অঙ্ক মুনাফার লোভে কিন্তু অনেকেই সেই চোরাই মদের ব্যবসা করে থাকেন। তো এই যেটা মদ যেটা উদ্ধার হয়েছে এখনো পর্যন্ত আন্ডার ইনভেস্টিগেশনে রয়েছে। এখানে সেই মদ চুরির ছিল বা অন্য কোনো কোনো চালান বা কারোর কাছ থেকে চুরি করে নিয়েছে বা যারা লুকিয়ে রেখেছিল তারা নিজেরা ব্যবসায়ী, এখনো পর্যন্ত স্পষ্ট নয়। যখনই ঘটনাটি স্পষ্ট হবে তখন আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো।